হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি একটা নতুনত্ব রান্না করব। আজকে আমি পটল দিয়ে, কয়েকটা পটল ছিল সেই পটল দিয়ে আর নারকেল আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। তো তোমরা রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থাকো। আমি প্রথমে পটলগুলো ভালোভাবে করে কেটে নেব। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমি আগেও ট্রাই করেছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, খেতে কিন্তু ভীষণ টেস্ট, যেহেতু এর মধ্যে নারকেল প্লাস চিংড়ি মাছ দুটো জিনিসই পড়ছে। এইভাবে করে কেটে এই পাশে আমার পটলটা কাটা হয়ে গেছে, এই যে পটলটা সব কেটে নিয়েছি। আর এদিকে আমি নারকেলটা কুড়িয়ে নেব। তো ফ্রেন্ডস, আমার নারকেলটা এই যে কোরানো হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এইদিকে দেখো পটলটাও পরিষ্কার হয়ে গেছে। তো আমি সবগুলো করে নিয়েছি, তোমাদের একটা দেখানোর জন্য একটা শুধু রেখেছি। দেখো ইউজ অ্যান্ড থ্রো পেন দিয়ে খুব সহজেই তোমরা পটলের এইটার ভিতরের বিচি দানাটাকে ফেলে দিতে পারো, ঠিক আছে? তো দেখো আমি এইভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, খুব সহজেই দেখো সব বেরিয়ে যাবে। এইভাবে প্রত্যেকটার আমি বের করে নিয়েছি, যেহেতু পুরটা আমি এর ভিতরেই ভরবো তার জন্য। তো দেখো এটা আমার পরিষ্কার হয়ে গেছে, আমি সবগুলো এইভাবে পরিষ্কার করে নিয়েছি সব কটায়। এবার মূল রেসিপিতে আমি চলে যাব। তারপর একে একে আমি সব মশলা দিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছের মধ্যেই দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম, হালকা করে একটু হলুদ, একটা জিরার গুঁড়ো অল্প করে, আর একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, আর কিঞ্চিত মাত্র একদম অতি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এরপর কিছুটা নারকেল আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। ভালোভাবে মেখে আমি এই পটলের ভিতর পুরগুলো ভরবো। এই যে আমার প্রত্যেকটাই পুর ভরা হয়ে গেছে, এই যে দেখো সুন্দরভাবে ভরে দিয়েছি। এইদিকে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম সরষার তেল। আমি পুরোটাই সরষার তেলে করব, তাই একটু বেশি করেই দিয়ে দিলাম। দেখো এই পাশে আমার ভাত হচ্ছে, আর এই পাশে পটলগুলো ভাজতে দিয়ে দিয়েছি।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটা তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি একদম কুচি কুচি করে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে কিছুটা দেখো আমি সর্ষা ভালো করে পেস্ট করে আর একটু আদা এর মধ্যে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এরপর আমি পটলগুলো দিয়ে দেব। সর্ষেটা আর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি পটলগুলো দিয়ে দিয়েছি আর একটু সামান্য গরম জল দিয়ে দিয়েছি। এইবার পাঁচ দশ মিনিট, দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিট মতন ঢেকে এটাকে রান্না করব। তো আমার তৈরি হয়ে যাবে নারকেল চিংড়ি পুর পটল। এই দেখো আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খেতেও ভীষণ টেস্ট। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কীরকম লাগলো।